প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা বাংলাদেশে এক রিয়াল বাংলাদেশে পাঠালে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে পাঠালে আপনারা কত টাকা রেট পাবেন, এই মুহূর্তে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, বার ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এক পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একাত্তর পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একাশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের আইজেড অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা। আজকে সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।